রাতে পরশ অফিস থেকে বাড়ি ফিরে নিজের রুমে চলে গেল। রুমে গিয়ে পোশাক চেঞ্জ করার জন্য আলমারি খুলতেই পরশের রাগ মাথায় উঠে গেল। পরশ, আম্মু আম্মু কোথায় তুমি? চিৎকার করে। আম্মু, পরশ এত চিৎকার করছে কেন? মিষ্টি, তুই যেয়ে দেখ তো কী হয়েছে। রান্নার রুমে রান্না করতে করতে বলল। মিষ্টি, তোমাকে ডেকেছে, তুমি যাও। দিশা, ভাবি সত্যি করে বলো তুমি কি কিছু করেছো? আমার কিন্তু ভয় করছে। ফিসফিস করে বলল। মিষ্টি, ওয়েট ওয়েট করো ননদিনী, একটু পরেই সব জানতে পারবে। পরশ, আম্মু তোমাকে এত করে ডাকছি সাড়া দিচ্ছ না কেন? সিঁড়ি দিয়ে নামতে নামতে বলল। আম্মু কি হয়েছে, এত চিৎকার করে বাড়ি মাথায় তুলছিস কেন? পরশ, কি হয়েছে দেখো, তোমার গুণধর বৌমা কি করেছে দেখো। আম্মু, তোর হাতে তো জামা দেখছি, জামা নিয়ে কি করলো মিষ্টি? পরশ, তোমার গুণধর বৌমাকে জিজ্ঞেস করো সে কি করেছে। আম্মু, কি করেছিস? মিষ্টি, আসলে মামুনি, মাথা চুলকাতে চুলকাতে। পরশ, থাক আমি বলছি, তোমার গুণধর বৌমা আমার সবগুলো জামা কাপড় কেটে দেখো কি করেছে। মিষ্টি, যা করেছি বেশ করেছি মামুনি। আজ আমি আমার পোশাকগুলো আলমারিতে রাখতে গিয়ে দেখি ওনার যাবতীয় পোশাক শুধু সাদা আর কালো রঙের। তাই আমি ভাবলাম পোশাকগুলো রঙিন করা উচিত। তাই কেচি দিয়ে আর আটা দিয়ে কাপড় কেটে ওনার শার্টে বসিয়ে রঙিন বানিয়েছি। তবে হ্যাঁ, এর জন্য আমার দামি দুইটা শাড়ি কাটতে হয়েছে। পরশ, আম্মু তুমি হাসছো? আম্মু, ঠিক আছে আমি হাসবো না। তবে পরশ, শার্টগুলো দেখতে কিন্তু বেশ লাগছে, তোকে মানাবে খুব। পরশ, আমি তোমাকে ছাড়বো না। মিষ্টি, আমি চাই না স্বামী তুমি আমাকে ছাড়ো। আম্মু, কোথায় যাচ্ছিস, খেয়ে যা। পরশ, আমি খাবো না, তোমরা খাও। মামুনি, মিষ্টি তুই কিন্তু কাজটা মোটেও ঠিক করিসনি। ছোটোবেলায় থেকে ও সাদা কালো রং ছাড়া কিছু পরেনি। মিষ্টি, মামুনি ছোটোবেলায় পরেনি তো কি হয়েছে, এখন পরবে, বলে হাসতে লাগলো। দিশা, তবে ভাইয়া খুব রেগে গেছে। মিষ্টি, এ গোকরা সাপকে আমি দেখে নেব। মামুনি চলো রান্নাঘরে, ক্ষুধা পেটে চোচো করছে। মামুনি, তোরা টেবিলে বসে পড়, আমি খাবার নিয়ে আসছি। তারপর মামুনি, দিশা আর মিষ্টি মিলে রাতের ডিনার শেষ করলো। মামুনি আর দিশা কথা বলছিল আর মিষ্টি একটা প্লেটে কিছু খাবার সাজিয়ে উপরে চলে আসলো। ঘরের দরজার কাছে এসে দেখতে পায় পরশ আলমারিতে মনোযোগ দিয়ে কিছু একটা খুঁজছে। মিষ্টি খাবারগুলো টেবিলে রেখে বলল, মিষ্টি এটা খুঁজছেন? হাত বাড়িয়ে ওড়না নিয়ে বলল।
পরশ মিষ্টির দিকে তাকিয়ে, এই তো সেই ওড়না। মিষ্টি, এটা কার ওড়না? মন খারাপ করে। পরশ, তোমাকে বলতে বাধ্য নয়। মিষ্টি, ভালো, যেদিন জানবেন ওড়না আলী আমি, সেদিন দেখবেন অনেক দেরি হয়ে গেছে। মনে মনে। পরশ, এভাবে দাঁড়িয়ে না থেকে যাও। মিষ্টি, দেখবেন একদিন সত্যি চলে যাব। পরশ, এখনই যাও না কেন? মিষ্টি, টেবিলের পর খাবারটা রেখে গেলাম, খেয়ে নিয়েন। পেটে ক্ষুধা থাকলে মাথায় বুদ্ধি আসে না। বলে মিষ্টি বিছানাতে শুয়ে পড়ল। পরশ, খাবো না আমি বলে ওড়নাটা নিয়ে ব্যালকনিতে চলে গেল। মাঝরাতে হঠাৎ মিষ্টির প্রচণ্ড মাথা ব্যথা শুরু হলো। মিষ্টি, এই ব্যথাটা আবার শুরু হলো কেন? অসহ্যকর ব্যথা। ভাইয়া দেওয়ার ওষুধটা কোথায় যেন রেখেছিলাম। হ্যাঁ, মনে পড়েছে, আমার ব্যাগে। ব্যাগ থেকে ওষুধটা নিয়ে বসে আমার ধাক্কাতে পানির গ্লাসটা ভেঙে যেতে উনার ঘুমটা ভেঙে গেল। পরশ, এত রাতে কি তোমার গ্লাস ভাঙার ইচ্ছে হলো? না, আমার ঘুম ভাঙতে লেগেছ। মিষ্টি, সরি, আসলে আমার খুব মাথা ব্যথা হচ্ছিল, তাই ওষুধটা খেতে বসে গ্লাসটা ভেঙে গেছে। পরশ, সারাদিন মাথার মধ্যে আজে বাজে চিন্তা করলে এই রকম মাথা ব্যথা তো হবেই। বলে পরশ শুয়ে ঘুমিয়ে পড়ল। মিষ্টি, ভাইয়ার কথা মতো কি একবার টেস্ট করাবো না? থাক, সামান্য মাথা ব্যথা ও এমনিতেই সেরে যাবে। পরের দিন সকালে পরশ ঘুম থেকে উঠে চিন্তায় পড়ে গেল। পরশ, আজ কি পরে যাব আমি অফিসে? কালকের আগে শপিং মলে যাই নাই, আর এত সকালে শপিং মল তো খোলা থাকে না। বলতে হঠাৎ ড্রেসিং টেবিলের চোখ যেতেই দেখতে পেল ড্রেসিং টেবিলের কাচের উপর লাল রঙের লিপস্টিক দিয়ে বড় করে লেখা, টেবিলের উপর একটা প্যাকেট আছে আপনার জন্য। প্যাকেট আর আমার জন্য বলতে আমি টেবিলের উপর তাকিয়ে দেখি নীল রঙের কাগজ দিয়ে মোড়ানো একটা প্যাকেট। আমি টেবিল থেকে প্যাকেটটা নিয়ে খুলে দেখি এটা তো একটা শার্ট, তাও আবার ব্লু রঙের। আমি কখনো সাদা কালো শার্ট ছাড়া পরি না, অসম্ভব, আমি পরতেই পারবো না। তাছাড়া আমাকে এই রঙের শার্ট পরলে জোকার জোকার লাগবে। এদিকে তো অফিস টাইম হয়ে যাচ্ছে, অফিসে দেরি হয়ে গেলে তো বস বকবে। কি করবি এখন পরশ? না, আর কোনো উপায় নেই, এটাই পরতে হবে। এই মেয়েটা আমার লাইফে আসার পর একটা একটা কাণ্ড ঘটাচ্ছে। যাই ফ্রেশ হয়ে নেই বলে শার্টটা নিয়ে ওয়াশরুমে চলে গেল। ওয়াশরুম থেকে বের হয়ে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়াতেই পরশ, শার্টটা পরে আমাকে খারাপ লাগছে না, তবে শার্টটা সুন্দর, মেয়েটার পছন্দ আছে। এই যা, অফিসে দেরি হয়ে যাচ্ছে। মিষ্টি, মামুনি তুই এই চেয়ারে শক্ত করে বস তো। মামুনি, শক্ত করে বসবো কেন? মিষ্টি, কারণ আর দুই মিনিট পরে তুমি তিনশো ষাট ডিগ্রি শর্ট সার্কিট খাবে। মামুনি, কি বলিস না তুই, শর্ট খাবো কেন?
Mishti, five four three two one, সামনের দিকে তাকাও। মামুনি, এ কি দেখছি আমি? নিজের চোখকে যে বিশ্বাস হচ্ছে না। সত্যি আমি শর্ট খেয়েছি। পরশ, কী সব বলছো মা, তুমি না এই মেয়েটার সাথে থেকে থেকে না এরকমই হয়ে যাচ্ছ। আম্মু, না রে, আমি সত্যি বলছি। দেখি ভালো করে ছেলেকে, আমার ছেলেটাকে আজ একদম অন্যরকম লাগছে। দিশা, ভাইয়া দেখি দেখি তোকে না আজ দারুণ লাগছে। ভাবি তুমি না ফাটিয়ে দিয়েছ ভাইয়াকে এরকম শার্ট পরিয়ে। ভাইয়া তোকে আজ রাস্তায় কোনো মেয়ে দেখলে একদম ফিট খেয়ে যাবে। পরশ, মার খাবে এবার। আম্মু আমার ব্রেকফাস্টটা দাও তো। চেয়ারে বসে বলল। আম্মু, নীলুফা খাবার নিয়ে আয়। নীলুফা, ভাইজান সত্যি সত্যি আজকে আপনাকে অনেক সুন্দর লাগতেছে, একদম হিরো, কি যেন হিন্দি ছবি করে। মিষ্টি, সালমান খান? নীলুফা, সালমান খানের মতো লাগতেছে। পরশ, আমি মিষ্টির কথা শুনে ওর দিকে তাকিয়ে দেখি ও একধারে আমার দিকে তাকিয়ে আছে, একবারও চোখের পলক ফেলছে না। ওর ঠোঁটের কোণে মনে হচ্ছে একটু হাসি ফুটে আছে, তবে মেয়েটার হাসি অনেক সুন্দর। মিষ্টি, ও আমার দিকে তাকিয়ে আছে কেন? পরশ, এই মেয়েটার মুখে এক রকমের মায়া আছে, একবার তাকালে চোখ ফেরাতে ইচ্ছে করে না। মিষ্টি, কি দেখছেন? পরশ, কিছু না। চোখ নামিয়ে, আম্মু খাবার দাও, সবাইকে ব্রেকফাস্ট করে। দিশা, আমি আসছি আম্মু। আসছি ভাবি। পরশ, আম্মু আমিও আসি, বলেই দরজার সামনে যেতে। মিষ্টি, মামুনি তোমার ছেলেকে তুমি thank you বলতে শেখাওনি? পরশ, আম্মু আসি, বলে চলে এলাম। অফিসে ঢুকতেই পরশ, আমি অফিসে ঢুকতেই অফিসের সব কর্মচারীগুলো আমার দিকে তাকিয়ে আছে। ওদের তাকিয়ে থাকাতে আমার একটু বিরক্তি লাগছে। আমি কিছু না বলে নিজের অফিস রুমে চলে আসলাম। একটু পর আসলাম সাহেব এসে দরজা নক করতেই, আসলাম সাহেব, may I come in sir? Parash, Aslam সাহেব আসুন, ভেতরে আসুন। আসলাম সাহেব, স্যার আজ আপনাকে দারুণ লাগছে, অফিসে সবাই আপনার দিক থেকে চোখ ফেরাতে পারছে না। পরশ, আজে বাজে কথা বাদ দিয়ে কাজের কথা বলুন। আসলাম সাহেব, সত্যি বলছি স্যার, আপনাকে আজ সালমান খানের মতো লাগছে। স্যার একটা প্রশ্ন করব? পরশ, কি প্রশ্ন? আসলাম সাহেব, স্যার শার্টটা কি আপনাকে ভাবি দিয়েছে? পরশ, হ্যাঁ। আসলাম সাহেব, সত্যি স্যার ভাবির পছন্দ আছে। পরশ, আসলাম সাহেব আপনার বলা হয়েছে, যদি হয় তাহলে ফাইলটা নিয়ে কথা বলি। আসলাম সাহেব, সরি স্যার, আসলে আপনাকে এত সুন্দর লাগছে যে না বলে থাকতেই পারছি না। পরশ, হয়েছে? আসলাম সাহেব, জি স্যার। পরশ, তাহলে কাজ করুন, বলে পরশ ল্যাপটপ নিয়ে কাজ করতে লাগলো। এদিকে মিষ্টির হঠাৎ করে মাথা ব্যথা বেশি হতে লাগলো। মিষ্টি, এত মাথা ব্যথা হচ্ছে কেন?
ভাইয়াকে একবার ফোন দিয়ে বলবো। হ্যাঁ, ভাইয়াকে ফোন দেই বলেই ফোনটা হাতে নিয়ে ফোন করলাম। আহাদ, মিষ্টির চাচাতো ভাই। হ্যালো মিষ্টি, কেমন আছিস? মিষ্টি, ভাইয়া তুমি এখন কোথায়? আহাদ, আমি রেডি হচ্ছি, মেডিকেলে যাব। মিষ্টি, ভাইয়া তুমি একবার আমার শ্বশুর বাড়িতে আসতে পারবে? আহাদ, মিষ্টি তুই ঠিক আছিস তো? তোর মাথা ব্যথা বেড়েছে না? তোকে কতবার বলছি একবার আমার এখানে এসে টেস্ট করাতে। মিষ্টি, ভাইয়া তুমি আগে বলো আসবে কি না, না আসলে তোমার সাথে কথা বলবো না। আহাদ, ঠিক আছে আমি আজ সন্ধ্যায় আসছি। মিষ্টি, thank you ভাইয়া। আহাদ, পাগলি একটা। অপরদিকে দিশা আর দিশার বান্ধবীরা মিলে মেডিকেল কলেজের ক্যাম্পাসে বসে আছে। দিশার বন্ধুরা, কী রে দিশা, আজ তোর হিরো আর আমাদের আহাদ স্যার তো দেখাই যাচ্ছে না। আচ্ছা দিশা, তুই স্যারকে বলতে পারিস যে তুই স্যারকে ভালোবাসিস? দিশা, তোরা চুপ করবি? বন্ধুরা, ওই দেখ আহাদ স্যারের গাড়ির গেটে ঢুকছে। দিশা একবার গাড়ির দিকে তাকালো, তারপর বলল, তোরা সবগুলোই একটা। বন্ধুরা, আমরা সবগুলো কি বল? দিশা, বেল পড়ে গেছে, চল ক্লাসরুমে যাই। তারপর সবাই মিলে ক্লাসরুম গিয়ে ক্লাস করলো। সারা ক্লাসে দিশা শুধু আহাদের দিকে তাকিয়ে আছে। আহাদ সেটা খেয়াল করছে। ক্লাস শেষ করে সবাই বের হয়ে চলে গেল। দিশা আর দিশার বন্ধুরা পরে বের হতেই পেছন থেকে আহাদ দিশাকে ডাকলো। আহাদ, দিশা তুমি থাকো আর বাকিরা আসতে পারো। দিশার বন্ধুরা, আমরা আসি। দিশা দিশাকে ধাক্কা দিয়ে বলল। আহাদ, দিশা তুমি আমার একটা হেল্প করবে? দিশা, কি হেল্প স্যার? আহাদ, আসলে আমার মেয়েদের গিফটের সম্পর্কে ধারণা নেই, তুমি একটা গিফট কিনতে সাহায্য করবে? দিশা, স্যার কি কোনো মেয়েকে পছন্দ করে? মনে মনে, কেমন মেয়ে স্যার? মন খারাপ করে বলল। আহাদ, একটু চঞ্চল, তবে দেখতে অনেক সুন্দর। দিশা, ঠিক আছে চলুন। আহাদ, হ্যাঁ চলো। তারপর আহাদ আর দিশা মিলে একটা শপিং মলে গেল। আহাদ, দিশা তুমি ওদিকটা দেখো, আমি কিছু চকলেট কিনে আনি। দিশা, চকলেট কেন স্যার? আহাদ, কারণ আমার ছোট বোনটা চকলেট খুব পছন্দ। দিশা, ছোট বোন মানে? আহাদ, ও তোমাকে তো বলাই হয়নি, আসলে আমি আজ আমার ছোট বোনের শ্বশুর বাড়িতে যাব, তাই ওর জন্য কি গিফট কিনবো বুঝতে পারছিলাম না। দিশা, ছোট বোন আগে বলবেন তো, আমি মনে করছিলাম আপনার গাল। আহাদ, কি? দিশা, কিছু না স্যার, আপনি চকলেট কিনে আনুন, আমি তত সময় শাড়ি দেখতে থাকি। আহাদ, ঠিক আছে বলে চলে গেলেন। একটু পর আহাদ, পছন্দ হয়েছে? দিশা, এই দুটো পছন্দ হয়েছে, কোনটা যে সিলেক্ট করব বুঝতে।
আহাদ, আপনি বরং দুটো শাড়ি দুটো প্যাকেট করে দিন। দোকানদার, ওকে স্যার। দিশা, দুটো শাড়ি দুটো প্যাকেট কেন স্যার? দোকানদার, এই নিন স্যার আমার শাড়ি। আহাদ, thank you. দোকানদার, ধন্যবাদ। আহাদ, দিশা এটা ধরো। দিশা, okay sir. আহাদ, এখন যাওয়া যাক বলেই দুজনে গাড়িতে উঠে বসলো। আহাদ গাড়ি চালাতে লাগলো। দিশা, স্যার এখানে রাখুন। আহাদ, এখানে গাড়ি থামিয়ে? দিশা, আসলে স্যার আমি এখানেই নামবো বলে গাড়ি থেকে নেমে পড়ল। আহাদ, দিশা। দিশা, কিছু বলবেন স্যার? আহাদ, এটা তোমার জন্য একটা শাড়ি প্যাকেট দিয়ে। দিশা, কিন্তু। আহাদ, কোনো কিন্তু না, তোমাকে নিতে হবে। দিশা, ঠিক আছে, প্যাকেটটা হাতে নিয়ে। তারপর দিশা বাড়ি এসে নিজের রুমে গিয়ে শাড়ির প্যাকেটটা খুলে শাড়িটা আয়নার সামনে নিয়ে গিয়ে দেখেছিল। মিষ্টি, কি দিয়েছে আমার নন্দাই? দরজার সামনে দাঁড়িয়ে। দিশা, ভাবি তুমি? মিষ্টি, হুম আমি। কে দিয়েছে? দিশা, স্যার দিয়েছে। মিষ্টি, তাহলে তো শাড়িটা পরতেই হবে। দিশা, ভাবি তুমিও না। মিষ্টি, থাক। মিষ্টি আ মাথা ধরে। দিশা, ভাবি কি হয়েছে? মিষ্টি, কিছু না, তুমি শাড়িটা পরো, আমি আসছি বলেই মিষ্টি চলে গেল। সন্ধ্যায় বাড়িতে কলিং বেল বাজতেই দিশা দরজা খুলতেই অবাক। দিশা, স্যার আপনি? আহাদ, বাহ, মেয়েটাকে শাড়িটায় বেশ সুন্দর লাগছে। দিশার দিকে তাকিয়ে মনে মনে বলল। দিশা, স্যার। আহাদ, সরি, তুমি এখানে? দিশা, স্যার এটা আমার বাড়ি। মিষ্টি, ভাইয়া। সিঁড়ি দিয়ে নামতে আহাদ, মিষ্টি, মিষ্টি, ভাইয়া। আহাদকে জড়িয়ে ধরে। আহাদ, আমার বোনটাকে ভালো করে দেখি। মিষ্টি, ভাইয়া তুমি আগে বসো তো। নীলুফা চা মিষ্টি নিয়ে আয়। ভাইয়া এটা আমার শাশুড়ি মা, এটা আমার ননদিনী। আহাদ, দিশা তাই তো? মিষ্টি, তুমি চিনলে কি করে? দিশা, ভাবি স্যার। মিষ্টি, স্যার দিশা? আহাদ, এসব বাদ দে, আগে বল পরশ কোথায়? মিষ্টি, কোথায় আবার, অফিসে। মামুনি, ভালো আছো বাবা? আহাদ, হ্যাঁ আন্টি, আপনি ভালো আছেন তো? মামুনি, আল্লাহর রহমতে ভালো আছি। বাবা তুমি আজ না খেয়ে যাবে না কিন্তু। আর মিষ্টি তুই কথা বল, আমরা খাবার রেডি করি। দিশা আয়। মিষ্টি, ঠিক আছে মামুনি। আহাদ, তুই ঠিক আছিস তো বোন? মিষ্টি চারোদিকে তাকিয়ে, ভাইয়া আমার মাথা ব্যথা বেশি হচ্ছে, যখন তখন ব্যথা করছে। আহাদ, কি বলছিস তুই? পরশকে বলছিস? মিষ্টি, না ভাইয়া। আহাদ, তুই বরং কাল একবার আমার হাসপাতালে আয়। মিষ্টি, ঠিক আছে ভাইয়া। দিশা, ভাবি খাবার রেডি, স্যারকে নিয়ে এসো। মিষ্টি, ভাইয়া তুমি বিয়ে করবে না? আহাদ, কেন?
মিষ্টি, না, আমার কাছে একটা ভালো পাত্রী আছে তো তাই। দিশার দিকে তাকিয়ে বলল আহাদ, কে? দিশা, ভাবি চলো স্যার আসুন। বলতেই আবার কলিং বেল বেজে উঠল। মিষ্টি এসে গেছে। দিশা, আমি দরজা খুলে দিচ্ছি। বলেই দিশা দরজা খুলে দিল। আহাদ, হাই, আমি ডাক্তার আহাদ রহমান। হাত এগিয়ে দিয়ে বলল। পরশ, আমি আরফিন ইসলাম পরশ। আসলে আপনাকে তো চিনলাম না। আহাদ, দুটো পরিচয় আছে, কোনটা দেব সেটা বলো। পরশ, ঠিক বুঝলাম না। আহাদ, আসলে আমি মিষ্টির চাচাতো ভাই। আমি তোমাদের বিয়ের সময় ছিলাম না, তাই চিনতে পারোনি। আর একটা হলো আমি দিশার স্যার। পরশ, সরি, আসলে আমি। আহাদ, প্রথম না চিনলে এরকমই হয়। আগে বলো আমার বোনটা তোমাকে কেমন জ্বালায়। পরশ, বলে শেষ করা যাবে না। আম্মু, তোমরা শুধু কথা বলবে, এদিকে যে খাবার ঠান্ডা হয়ে গেল। পরশ, ভাইয়া আপনি বসুন, আমি ফ্রেশ হয়ে আসছি। পরশ ফ্রেশ হয়ে আসায় সবাই একসাথে খাওয়া দাওয়া শেষ করে গল্প করতে লাগলো। আহাদ, অনেক রাত হয়ে গেছে, আজ আমি আসি। বলেই আহাদ উঠে দাঁড়ালো। তারপর সবাই কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। আহাদ চলে যাওয়ার পর পরশ নিজের রুমে এসেই বই পড়ছিল। পরশের সামনে মিষ্টি এসে দাঁড়াতেই পরশ বলল। মিষ্টি পরশের সামনে এসে দাঁড়াতেই পরশ বলল, পরশ, এই রকম সঙের মতো সামনে এসে দাঁড়ালে কেন? দেখছো একটা কাজ করছি। মিষ্টি, আমার ঘরে আমি যেখানে খুশি সেখানে দাঁড়াবো, তাতে আপনার কি? আর দুনিয়ায় সব কাজ যেন উনি একাই করে। হুম। পরশ, আচ্ছা কি করো? কোনো কাজ তো করো না, সারাদিন শুধু মাথার দুনিয়ার যত খারাপ বুদ্ধি আছে তা ঘুরপাক করে। আর পড়াশোনা বলবো না, তিনবার ইংরেজিতে ফেল করে বসে আছো। মিষ্টি, এই শুনুন, পড়াশোনা নিয়ে কোনো কথা বলবেন না কিন্তু। আর ফেল করছি বেশ করছি, এ তো পরে কে খাবে যত সব পড়াশোনা। আর আমার বিয়ে হয়ে এখন পড়াশোনা করে কোনো লাভ নেই। পরশ, তোমার সাথে ফালতু কথা বলার কোনো ইচ্ছে নেই, সামনে থেকে সরে যাও। মিষ্টি, কি এমন রাজকাজ করছেন, মনে হচ্ছে এই কাজ করলে ওনাকে নোবেল পুরস্কার দেবে। বলে বিছানাতে শুয়ে পড়ল। পরশ, এই মেয়েটা কবে যেন আমাকে পাগলা গারদে পাঠাবে, এ তো কথা বলে রাত বারোটায়। মিষ্টি, এই গোকরা সাপটা কি ঘুমিয়ে পড়েছে একটু দেখি তো। না ঘুমিয়ে পড়েছে, নাকে হাত দিয়ে। মিষ্টি, এখন তোর কাজ কর। কোথায় রাখলো ফাইলটা? এ তো ফাইল, এসব কি এঁকেছে যত সব আজে বাজে নকশা।
এর থেকে আমি ভালো আঁকতে পারি। পেন্সিলটা পেয়েছি, এবার দেখ আমি কি সুন্দর করে আঁকি। তারপর মিষ্টি ফাইলটা নিয়ে আঁকতে লাগলো। আঁকা শেষ করে বিছানাতে এসে পরশের দিকে তাকিয়ে বলল, মিষ্টি, একে একটু আঁকি। বলেই মার্কারটা দিয়ে পরশের মুখ আঁকলো। এবার সকালে দারুণ মজা হবে, এখন ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালে পরশ ঘুম থেকে উঠে আয়নার সামনে দাঁড়াতেই পরশের মাথায় যেন রাগ উঠে গেল। পরশ, মিষ্টি চিৎকার করে, মিষ্টি আমি এখানে। পরশ, কি করেছো এটা? মিষ্টি, বাঘ এঁকেছি। মুচকি হেসে। পরশ, কেন এঁকেছো? মিষ্টি, আসলে আপনাকে রাতে বাঘের মতো লাগছিল তাই এঁকেছি। পরশ, তোমাকে আমি পরে দেখে নেব। বলে ওয়াশরুমে চলে গেল। তারপর সবাই ব্রেকফাস্ট করে পরশ অফিসে আর দিয়া কলেজে চলে গেল। মিষ্টি, মামুনি আমি একটু বের হব। মামুনি, কোথায় যাবে? মিষ্টি, একটু কাজ আছে, আমি আসি মামুনি। বলে বাড়ি থেকে বের হয়ে সরাসরি হাসপাতালে গিয়ে আহাদকে ফোন করলো। মিষ্টি, হ্যালো ভাইয়া, আমি এসে গেছি। আহাদ, তুই দাঁড়া আমি আসছি। মিষ্টি, ঠিক আছে। একটু পর আহাদ এসে বলল, আহাদ, মিষ্টি চল, সব ব্যবস্থা হয়ে গেছে, তুই শুধু আজ টেস্ট করাবি, কাল রিপোর্ট দেবে। মিষ্টি, চলো। তারপর মিষ্টি টেস্ট করিয়ে বাড়ি ফিরে আসলো। সন্ধ্যায় পরশ বাড়ি ফিরতেই পরশের আম্মু বলল, আম্মু, কি রে আজ এত তাড়াতাড়ি আসলি? পরশ, কাল একটা গুরুত্বপূর্ণ অফিসে কাজ আছে বলেই আজ তাড়াতাড়ি চলে আসলাম। বলে পরশ নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে ফাইলটা হাতে নিয়ে ফাইলটা খুলতে মিষ্টিকে ডাকতে লাগলো। পরশ, মিষ্টি মিষ্টি ডাকতে ডাকতে নিচে চলে আসলো। আম্মু, মিষ্টিকে ডাকছিস কেন? পরশ, আগে বলো মিষ্টি কোথায়? মিষ্টি, এই তো আমি স্বামী। বলতে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দেয় পরশ। থাপ্পড় খেয়ে মিষ্টি নিচে পড়ে যায়। আম্মু, পরশ তুই ওর গায়ে হাত তুললি? পরশ, হ্যাঁ তুললাম। জানো তোমার গুণধর বৌমা কি করেছে? এই দেখো এই ফাইলটা। ফাইল দেখিয়ে বলল, কাল এই ফাইলটা আমাকে অফিসে জমা দিতে হবে। এই ফাইলটা আমি আজ কয়েকদিন ধরে করছি। কাল যদি ফাইলটা না দিতে পারি তাহলে অফিসে অনেক লোকসান হয়ে যাবে আর আমাকে অপমানিত হতে হবে। তাতে এর কি, আমি অপমানিত হলে তো খুশি হয়। এই মেয়েটা যেদিন থেকে আমার লাইফে এসেছে সেই দিন আমার লাইফটা নষ্ট করে দিয়েছে। কাল দশটার মধ্যে আমি কি করব জানি না। বলে পরশ বাড়ি থেকে বের হয়ে গেল। মামুনি ওঠ মা ওঠ, আজ তুই কাজটা ঠিক করিসনি মা, ঠিক করিসনি। বলে মামুনি চলে গেল। মিষ্টি মেঝেতে বসে অঝরে কাঁদতে লাগলো।
দিশা, ভাবি ওঠো, ইস তোমার মুখ ফুলে গেছে, বরফ দিতে হবে, দাঁড়াও আমি বরফ নিয়ে আসি। মিষ্টি, না দিশা বরফ লাগবে না, তুমি শুধু একটা পেন্সিল এনে দেবা। দিশা, কি করবে তুমি? মিষ্টি, আনতে বলছি নিয়ে আসো। দিশা, আনছি বলে ঘর থেকে একটা পেন্সিল নিয়ে এলো। মিষ্টি পেন্সিলটা নিয়ে সরাসরি ছাদে চলে গেল। ছাদে গিয়ে সারা রাত ধরে ফাইলটা কমপ্লিট করলো। ফাইলটা করার পর মিষ্টির মাথা ব্যথা দ্বিগুণ বেড়ে গেল। মিষ্টি, আমার এত কষ্ট হচ্ছে কেন? মাথায় হাত দিয়ে ধরে, আমি ঠিক থাকতে পারছি না কেন? আহ, আমি সহ্য করতে পারছি না। আম্মু তুমি কোথায়? আমি পারছি না, অসহ্য জ্বালা। আর ওষুধ কোথায়? ওষুধ, আহ আহ হ আম্মু, হে আল্লাহ তুমি আমাকে শক্তি দাও, আমি ওনার অপমান হতে দিতে পারি না। বলতেই ফরজের আজান পড়তে লাগলো। হে আল্লাহ, আহ আহ, আমাকে পারতেই হবে। মিষ্টি তুই হারতে পারিস না, তোকে ফাইলটা করতেই অফিস দিয়ে আসতে হবে। আহ আহ, মাথায় হাত দিয়ে টেবিলের পর শুয়ে পড়ল। সকাল আটটা। পরশ রেডি হয়ে নিচে নামতেই আম্মু বলল, আম্মু ব্রেকফাস্ট করবি না? পরশ, না করব না। আম্মু, কাল রাতে সেই গেলি আর ফিরলি শেষ রাতে, সারা রাত খাওয়া নেই, এখন তো কিছু খা। দিশা, আম্মু তুমি ভাবিকে দেখেছো? আম্মু, কেন ওর ঘরে নেই? দিশা, না আম্মু আমি ভাইয়ার ঘরে আর আমার ঘর এমনকি ছাদেও দেখছি কোথাও নেই। আম্মু, সে কি মেয়েটা কোথায় গেল? দিশা, আম্মু কাল রাতে ভাবি ছাদে গিয়েছিল, এখন তো ছাদেও নেই। পরশ, এই মেয়েটা তো রাতে ঘরে দেখি নাই, কোথায় গেল মনে মনে। আম্মু, বাড়িতে তো যায়নি, তুই ফোন করে দেখছিস? দিশা, আম্মু আমি ফোন করছি কিন্তু ভাবির ফোন তো বন্ধ বলছে। পরশ, আম্মু আমি আসি বলে পরশ গাড়ি নিয়ে অফিসে চলে আসলো। অফিসে এসে নিজের রুমের চেয়ারে পর হেলান দিয়ে চোখ বন্ধ করে রাখলো। আসলাম সাহেব, may I come sir? Parash, আসুন। আসলাম সাহেব, স্যার আপনাকে ডেকেছে। পরশ, আপনি যান আমি আসছি। আসলাম সাহেব, ঠিক আছে স্যার বলে পরশের রুম থেকে বের হয়ে আসলো। পরশ, কি বলবো স্যারকে যে আমি ফাইলটা করতে পারি নাই? না আর পারছি না, এই মেয়ে আমার জীবনটা হেল করে দিল। না যাই, যা হওয়ার তাই হবে বলে পরশ স্যারের রুমের সামনে এসে বলল, Parash, may I come in sir? Sir এসো। পরশ, আসলে স্যার আমি ফাইল। স্যার, আরে পরশ তুমি তো যা করেছো তাতে আমাদের কোম্পানি অনেক লাভবান হবে, বিশেষ করে তিন নাম্বার চিত্রটা ডান দিকটা ডিজাইনটা দারুণ হয়েছে।
আরে পরশ, আমরা ডিলটা পেয়ে গেছি। পরশ, ফাইলটা তো মিষ্টি নষ্ট করেছিল, আর আমিও করেনি, তাহলে ফাইল আসলো কোথার থেকে? মনে মনে, স্যার ফাইলটা দেখি। আর স্যার ফাইলটা তো আমি আপনাকে দেইনি, তাহলে দিল কে? স্যার, আসলাম সাহেব, উনি বললেন তোমার আসতে দেরি হবে তাই তুমি পাঠিয়ে দিয়েছো। পরশ, আসলাম সাহেব? স্যার আমি আসছি বলে রুম থেকে বের হয়ে আসলাম সাহেবকে নিজের রুমে ডাকলো। আসলাম সাহেব, কিছু বলবেন স্যার? পরশ, ফাইলটা কে দিয়েছে আপনাকে? আসলাম সাহেব, আসলে স্যার। পরশ, সত্যি কথা বলুন। আসলাম সাহেব, স্যার আপনার ওয়াইফ। পরশ, হোয়াট? কি বলছেন আপনি? আসলাম সাহেব, আজ সকালে আপনার ওয়াইফ মানে ভাবি আমাকে ফোন করে রাস্তার মোড়ে আসতে বলে, আর ফাইলটা দিয়ে আমাকে বলতে বারণ করেছে যে ফাইলটা ভাবি দিয়েছে। তবে স্যার ভাবিকে দেখে মনে হলো খুব অসুস্থ, সারা রাত ঘুমায়নি। স্যার আপনি বড় লাকি, এরকম ওয়াইফ কয়জন পায়? আর একটা কথা স্যার, ভাবিকে দেখে এইটুকু বুঝেছি ভাবি আপনাকে খুব ভালোবাসে। আমার একটা কথা রাখবেন স্যার? পরশ, কী কথা? আসলাম সাহেব, আপনি ভাবিকে কোনো কষ্ট দিয়েন না, কারণ এরকম মেয়ে লাখে একটা হয়। আমি আসি স্যার বলে আসলাম সাহেব চলে আসলেন। পরশ, মিষ্টি করেছে? ও এত সুন্দর ডিজাইন করেছে, আর আমি ওকে না, আজ আমি মিষ্টির কাছে ক্ষমা চাইব। এদিকে মিষ্টি সরাসরি মেডিকেল কলেজে এসে আহাদকে অফিস রুমে সামনে দাঁড়িয়ে বলল, মিষ্টি, আসবো ভাইয়া? আহাদ, হ্যাঁ আয়, ভেতরে আয়। মিষ্টি, ভাইয়া আজকে রিপোর্ট দেওয়ার কথা। আহাদ, তোর মুখ চোখ এরকম হয়েছে কেন? দাঁড়া আমি তোর প্রিয় খাবার পিৎজা অর্ডার করি। অপরদিকে দিশার বন্ধু, দিশা তুই এখানে আর তোর ভাবিকে আহাদ স্যারের রুমে দেখলাম। দিশা, তুই ঠিক দেখছিস ভাবি এখানে? দিশার বন্ধু, আমি স্যারের রুমের পাশ দিয়ে আসছিলাম তখন দেখছি। দিশা, তোরা বস আমি আসছি বলে দিশা উঠে আসলো। এদিকে মিষ্টি, ভাইয়া রিপোর্টে কি এসেছে? আহাদ, তুই এত তাড়াহুড়ো করছিস কেন? মিষ্টি, আমি আমার ভাইয়াকে চিনি, সে ঘুরে ফিরে কথা বলতে পারে না। আহাদ, তুই এরকম ভাবছিস কেন? বলতেই আহাদের চোখে পানি চলে আসলো। মিষ্টি, ভাইয়া তোমার বোন দুর্বল নয়, সে সব কিছু শুনতে প্রস্তুত। আহাদ, মিষ্টি তুই বলতে আহাদ মিষ্টিকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। মিষ্টি, এই ভাইয়া তুমি কাঁদছো কেন? হ্যাঁ ভাইয়া, এই ভাইয়া দেখো তোমার বোন তেমন কিছু হবে না।
আর হলেই কি, আমার ভাইয়া আছে না, আমাকে সুস্থ করবে। আহাদ, আমি পারবো না। মিষ্টি, আরে বলো না কি হয়েছে আমার? আহাদকে ধাক্কা দিয়ে বলল। আহাদ, আমি বলতে পারবো না। মিষ্টি, বলতে তোকে হবে, বল কি হয়েছে আমার? আহাদের শার্টের কলার ধরে বলল। আহাদ, না। মিষ্টি, বলো ভাইয়া, বলো বলছি। আহাদকে ঝাঁকিয়ে বলল। আহাদ, মিষ্টি তোর। মিষ্টি, কি? আহাদ।